বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব কলকাতার খুবই একটি বিখ্যাত জায়গা BITM বা বিড়লা মিউজিয়াম। আমাদের কলকাতার প্রসিদ্ধ স্থানগুলির মধ্যে বিড়লা মিউজিয়াম হলো অন্যতম। এটি হলো একটি সায়েন্স মিউজিয়াম, আর স্কুল স্টুডেন্টসদের জন্য কিন্তু বেস্ট জায়গা যা বলতে পারেন। বালিগঞ্জ ফাঁড়িতে নেমে বিড়লা মন্দির দেখার পর আমরা এখন চলে এসেছি Birla Industrial and Technological Museum, সংক্ষেপে BITM বা বিড়লা মিউজিয়াম। ভিডিওতে গাড়ি ভাড়া থেকে শুরু করে এখানকার বর্তমান টিকিট মূল্য, কি কি দেখার আছে এবং স্টুডেন্টসদের জন্য কি স্পেশাল ছাড় রয়েছে, কি কী বার বন্ধ থাকে, সমস্ত কিছু আপনাদের শেয়ার করতে চলেছি। বন্ধুরা, মূল গেট থেকে প্রবেশ করলাম, আর এখানে আপনারা কিন্তু ফোর হুইলার এবং বাইকও রাখতে পারবেন। ফোর হুইলারের জন্য 40 টাকা এবং বাইকের জন্য 20 টাকা। এই প্রজেক্টটি মেনটেন্যান্সের কাজ চলছে। মিউজিয়ামের ঠিক সামনেই বিজ্ঞানীদের মূর্তি তাঁদের স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছে। সত্যেন্দ্রনাথ বোস থেকে শুরু করে জগদীশচন্দ্র বোস, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, সিভি রমন, আরও বহু বিজ্ঞানীর কিন্তু মূর্তি এখানে স্থাপিত হয়েছে। ভারতীয় হিসাবে এই সব মানুষগুলো কিন্তু উজ্জ্বল অক্ষরে নাম লিখে গিয়েছেন। এই মিউজিয়াম কিন্তু নূতন নয়, 1959 খ্রিস্টাব্দে এই মিউজিয়াম স্থাপিত হয়েছিল। আর ইন্ডাস্ট্রিয়ালিস্ট জিডি বিড়লা তার বাংলোটি দান করেছিলেন তৎকালীন জওহরলাল নেহরুকে সায়েন্স মিউজিয়াম তৈরি করার জন্য। তার এই মহৎ দান চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। এই মুহূর্তে আমরা রিসেপশানে প্রবেশ করেছি, আর এখানে দেখুন ফটোজোন রয়েছে। স্পেস স্যুটের পেছনে দাঁড়িয়ে আপনি কিন্তু ছবি তুলতে পারবেন। এখানে কিন্তু বেশ কিছু শো চলে এবং তার সঙ্গে রয়েছে বেশ কিছু প্রদর্শনী বা গ্যালারি। সমস্ত শোগুলি সহ এখানকার প্রবেশ মূল্য হলো 90 টাকা। সবার প্রথমে যে শোগুলি রয়েছে সেই শোগুলি দেখার পর দেখে নিতে হবে এখানকার গ্যালারি বা প্রদর্শনীগুলি। গ্যালারিগুলি কিন্তু শেষ পর্যন্তই খোলা থাকে, তাই আমাদের কিন্তু শো যে সময়গুলি রয়েছে সেই শোগুলিকে কিন্তু সবার আগে কমপ্লিট করে নিতে হবে। এই কোল মাইন শো দিনে তিনবারই হয়, 12:30, 3:30 এবং 4:30। এই শোতে আপনাদের দেখানো হয় খনি থেকে কীভাবে কয়লা তোলা হয়ে থাকে। আর্টিফিশিয়াল কোল মাইনের এটি হলো সেফটি কন্ট্রোল রুম। এখানে যে কোনো কয়লা খনির সেফটি টুলসগুলি থাকে, সঙ্গে থাকে অক্সিজেন গ্যাস। এখানে বহু ধরনেরই টুলস রয়েছে, তবে এই যে বক্সটি রয়েছে এই বক্সের ভেতর একটি পাখিকে প্রবেশ করানো হতো মাইনের ভেতর, আর পাখিটি যদি মারা যেত তার থেকে বোঝা যেত মাইনের ভেতর প্রচণ্ড পরিমাণে বিষাক্ত গ্যাস রয়েছে।
বন্ধু, আমরা প্রত্যেকেই পড়েছি যে নিরাপত্তা বাতি আবিষ্কার করেছিলেন স্যার হামফ্রে ডেভি, আর এটি হলো সেই নিরাপত্তা বাতি। এটি কিন্তু বিষাক্ত গ্যাসের সংস্পর্শে নীলাভ হয়ে যায়, আর তখন ওয়ার্কাররা বুঝতে পারে যে এই স্থানটি আমাদের পরিত্যাগ করতে হবে। শুধু বাচ্চা নয়, বড়দেরও কিন্তু অসাধারণ লেগেছে এই মাইন শোটা এবং একটা অন্য লেভেলের কিন্তু এক্সপিরিয়েন্স। কোল মাইন শো থেকে বেরোনোর পরেই আপনার সামনে এই রুমটি আসবে। কয়লা খনিতে অনেক সময় তো জল থাকে, তাই সেই জল পাম্পিং করে তোলার জন্য এটি হলো সেই পাম্পিং সিস্টেম। কীভাবে পাম্পিং হচ্ছে তার জন্য কিন্তু এই যে রেড বাটনের সুইচটি রয়েছে, এই সুইচটি প্রেস করলেই কিন্তু পাম্পিং শুরু হয়ে যাবে। সমস্ত মিউজিয়াম জুড়ে আরও অনেক এরকম চলমান মডেল রয়েছে। বন্ধু, এবার আমাদের সময় হয়ে গিয়েছে 3D show দেখার। তো আমরা একদম তিনতলাতে চলে যাচ্ছি। এই সুন্দর সুন্দর জায়গাগুলিও আপনাদের দেখাবো, তার আগে ঘুরে আসি 3D show থেকে। 3D show প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনাকে দেওয়া হবে এরকম চশমা। এয়ার কন্ডিশনিং রুমে বসে 3D show দেখার ব্যাপারটাই অন্যরকম। তিনতলাতে যেখানে 3D show চলে তার সামনে থেকেই রয়েছে ক্যান্টিনে যাওয়ার রাস্তা। সায়েন্স মিউজিয়ামে স্কুল থেকে কিন্তু প্রতি বছর বহু স্টুডেন্টসদের নিয়ে যাওয়া হয় শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্যে, আর তার জন্য কিন্তু এই জায়গাতে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বসার আয়োজন। এই ক্যান্টিনের মিলের চার্জ ছিল 26শে ফেব্রুয়ারি অনুযায়ী ডিম ভাত 65 টাকা এবং মাছ ভাত 85 টাকা, সঙ্গে ডাল সবজি থাকে। ছাত্রছাত্রী বা এমনি আপনাদের গ্রুপের যদি সদস্য সংখ্যা বেশি থাকে, এই ক্যান্টিনের খাবারের জন্য আপনাদের কিন্তু আগে থেকে বায়না দিয়ে আসতে হয়। আর এটা হলো 65 টাকার মিল, ডাল ভাত সবজি এবং ডিমের ঝোল। এখানে খাবার এতটা সুন্দর হয়, মানে অফিস স্টাফও তো এখানে খায়, তাই খাবার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। তবে স্কুল স্টুডেন্টদের জন্য যখন গ্রুপ আসে তাদের জন্য কিন্তু এক্সট্রা কিছু আইটেম দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, এখানে যে অর্ধবৃত্তাকার রুমটি দেখতে পাচ্ছেন, এই রুমটি কিন্তু হচ্ছে হাওয়া দিয়ে ফোলানো একটি রুম, আর এর মধ্যে চলে তারামণ্ডলের শো। লাইটিংয়ের মাধ্যমে ওখানে বুঝিয়ে দেওয়া হয় কোনটি কোন গ্রহ, কোনটি কী নক্ষত্র। এই শোটি ছাড়াও আমরা কিন্তু খাবার আগে দেখে নিয়েছিলাম বিজ্ঞান প্রদর্শনী বা সায়েন্স শো। উপস্থিত বাচ্চাগুলি ছাড়াও সমস্ত বড়রাও কিন্তু আমরা সমানে মজা করেছি এবং অনেক কিছু শিখেছি। আপনাদের হয়তো মনে হতে পারে যে ছোট বাচ্চার সঙ্গে থাকলে বিরক্ত হবে, কিন্তু এই যে বাচ্চাদের যে সেকশান রয়েছে এখানে যদি তারা আসে তারা কিন্তু আর বাড়ি যেতেই চাইবে না। এত ধরনের এখানে খেলার সাজ সরঞ্জাম রয়েছে, এত সুন্দর সুন্দর রাইড রয়েছে। এই ট্রেনটিতে কিন্তু একদম সত্যিকারের ট্রেনের মতো অনুভূতি হয়।
বাচ্চারা কেমন মেতে আছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। প্রজেক্টারে যে গেমটি চলছে, সুড়ঙ্গ থেকে পোকাগুলো বেরোচ্ছে আর পা দিয়ে আপনি যদি মারেন তাহলে কিন্তু আপনার হচ্ছে সেখানে স্কোর হচ্ছে। তিনতলায় 3D room যাওয়ার আগে এই টেলিভিশন রুমটি পড়ে। এখানে বোঝানো হচ্ছে বক্স টিভি থেকে কীভাবে স্মার্ট টিভি এলো এবং ক্যামেরারও যে ধীরে ধীরে উন্নতি হচ্ছে। এছাড়াও এখানে কিন্তু বিভিন্ন ভাল্বের হচ্ছে কিন্তু প্রদর্শনী রয়েছে। এই মুহূর্তে প্রবেশ করেছি ইলেকট্রিক রুমে। ইলেকট্রিক কীভাবে জেনারেট হয় তার কিন্তু বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। প্রত্যেকটি প্রদর্শনীতেই কিন্তু হাতে কলমে দেখানো হয়েছে প্রত্যেকটি বিষয়। অনেক প্রজেক্টেরই সামনে সেন্সার অথবা সুইচ রয়েছে, যেগুলোতে আপনারা হাত দিলেই কিন্তু প্রজেক্টটি অপারেট হয়। বন্ধুরা, এবার পৌঁছে গিয়েছিলাম বায়োটেকনোলজি রুমে। গণিত বিষয়টি যাদের খুব ভয় করে, এখানে কিন্তু সেই জিনিসগুলি এত সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে, সেই ভীতি কিন্তু আপনার খুব সহজেই দূর হয়ে যাবে। যে কোনো জ্যামিতিক সমস্যাগুলি হাতে কলমে এমনভাবে সলভের অপশান রয়েছে যে আপনারা কিন্তু সহজেই জিনিসগুলি বুঝতে পারবেন। অঙ্ক প্রদর্শনী কক্ষে অনেকগুলি টুল দেওয়া রয়েছে এবং সামনে দেওয়া রয়েছে বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করার উপকরণ। ম্যাথ গ্যালারি থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম কমিউনিকেশন গ্যালারি। উপর থেকে নিচের তলা আপনারা যদি এক এক করে দেখেন তাহলে কিন্তু আপনার কিচ্ছু বাদ যাবে না। আর এই ম্যাপ তো রয়েছেই। বর্তমানে আমরা 5G technology use করছি, কিন্তু এই টেকনোলজি তো একদিনে আসেনি। একদম গোড়ার দিকে টেলিফোন যেরকম মডেলের ছিল সেই মডেলগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখা হয়েছে। টেলিফোনের সঙ্গে আরও রয়েছে টাইপরাইটার থেকে শুরু করে পুরানো দিনের বড় বড় রেডিও, গ্রামাফোন, আরও কত কী। আর প্রত্যেকটিতেই কিন্তু বিস্তারিতভাবে লেখা রয়েছে। এখানে এই লাল রঙের যে গ্রামাফোনটি দেখতে পাবেন এটি কিন্তু একদম চালু কন্ডিশনে রয়েছে। সুইচটা প্রেস করলেই আপনারা সেই গান শুনতে পাবেন।
এরপর প্রবেশ করেছিলাম আরেকটি প্রদর্শনীতে। এখানে মানুষের আদিম জীবনযাপন থেকে শুরু করে মানুষের যে ক্রমোন্নতি সেটি দেখানো হয়েছে। এই প্রদর্শনীটি রয়েছে একদম নিচের তলাতে। মিউজিয়ামে অনেক ধরনেরই উপকরণ রয়েছে, সেগুলি সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। মিউজিয়ামের প্রদর্শনীতে আরও অনেক উপকরণ রয়েছে, সেগুলির মধ্যেও কিছু আপনাদের দেখাচ্ছি। এগুলি যে কোন গ্যালারিতে দেখেছিলাম আমার ঠিক মনে হয়ে উঠছে না। নিচে হাত দিলেই কিন্তু সম্পূর্ণ হাতের প্রতিচ্ছবি ভেসে উঠছে। আর এই প্রজেক্টটিকে ঘোরালে আপনার লাল বিন্দুর দিকে যদি তাকিয়ে থাকেন, হলুদ বিন্দুগুলি কিন্তু অদৃশ্য হয়ে যাবে। নিচে থেকে বায়ুশক্তির সাহায্যে বলটা কিন্তু ওপর নিচ হচ্ছে। এই বিষয়টি সায়েন্স হতে একজন ম্যাডাম আমাদের একটু আগে দেখিয়ে দিয়েছিলেন। কলসি হাতে যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, এখানে সেন্সার লাগানো রয়েছে। হাত পাতালেই কিন্তু আপনার হাতে জল দেবে। চাইল্ড সেকশানে কিন্তু এই জিনিসটি খুবই ভালো লাগবে। আপনি ঢাকনা সরালেই ব্রেন এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলি দেখতে পাবেন। রাইডিংগুলো বেশ ইন্টারেস্টিং। আর এখানে যে ভুলভুলাইয়া বা মিরর জোন রয়েছে, এখানে কিন্তু ট্রাই করতে ভুলবেন না। রোবটের সামনে গিয়ে তো আমি অবাক। সেন্সারে হাত দেওয়ার পর আমার প্রিয় রং বলে দিল রোবট যে তোমার প্রিয় রং নীল। ঢোকা থেকে শুরু করে একদম সমগ্র মিউজিয়াম চত্বরটা একেবারে যাকে বলে ঝাঁ চকচকে। এখানকার বাথরুম এতটাই পরিষ্কার যে সত্যিই প্রশংসনীয়। আমাদের মিউজিয়াম ঘোরা এক প্রকার প্রায় শেষ। আর সত্যি বলতে অনেক উপকরণই কিন্তু আমরা অ্যাপ্লাই করে দেখিনি। মডেলগুলোর সামনে যে সুইচগুলো রয়েছে, প্রত্যেকটা সুইচ যদি আপনি অ্যাপ্লাই করে দেখেন যে জিনিসটা কীভাবে ওয়ার্ক করছে, তাহলে কিন্তু আরও অনেকটা সময় দিতে হবে। সমস্ত শো সহ আমরা যে 90 টাকা দিয়ে টিকিট কেটেছিলাম, ওই টিকিট যদি 25 জন গ্রুপের অতিরিক্ত স্টুডেন্ট আসে, তাহলে ওই টিকিট মূল্য হয়ে দাঁড়ায় 40 টাকা। তবে সেক্ষেত্রে শিক্ষা বিভাগে আগে কথা বলে নিতে হবে।
ঘড়িতে সময় এখন 3:49, আর আমরা সবেমাত্র কিন্তু BITM থেকে বেরোলাম। যারা লাঞ্চ করবেন, BITM এর যে ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিনেই কিন্তু লাঞ্চটা সারবেন। মানে সত্যি কথা বলতে খাবারের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো।
কলকাতার তো আরও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আর আপনারা যদি মনে করেন যে এই মিউজিয়ামের সঙ্গে আরও অন্য কোনো জায়গা দেখবেন, তাহলে আমি বলবো আপনারা চলে আসতে পারেন একদম মিউজিয়ামের কাছেরই আরেকটি সুন্দর দর্শনীয় স্থান বিড়লা মন্দিরে। এই মন্দির সকাল 11:30 পর্যন্ত খোলা থাকে। আপনারা যদি সকাল সকাল চলে আসেন তাহলে সবার প্রথম দর্শন করে নিতে পারেন এই মন্দির। এই মন্দিরটি জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি হয়েছিল, আর এই মন্দিরটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় 26 বছর। মূল মন্দিরে বিরাজমান রাধা গোবিন্দ এবং ডান দিকে রয়েছেন শিবশম্ভু এবং বাঁ দিকে রয়েছেন সন্তোষীমা। এছাড়াও এখানে দর্শন পাবেন শ্রীকৃষ্ণের যে 10 অবতারের যে রূপ ছিল সেই রূপগুলির দর্শন পাবেন। মন্দিরের সামনে থেকেই যে রাস্তা চলে গিয়েছে একদম ফুটপাথ ধরে আপনারা যদি এগিয়ে যান, সোজা গিয়ে আবার বাম দিকে গেলেই আপনারা পৌঁছে যাবেন BITM বা বিড়লা মিউজিয়াম। এই জায়গাগুলিতে আসতে গেলে আপনাদের আসতে হবে বালিগঞ্জ স্টেশনে অথবা বালিগঞ্জ ফাঁড়ি থেকে নেমে মাত্র 10 মিনিটের মধ্যেই আপনারা পৌঁছাতে পারেন। ট্রাম চড়েছি বহু বছর হয়ে গেল, তাই ফেরার সময় ট্রাম দেখতে পেয়ে ট্রামে উঠে পড়েছিলাম। যেহেতু দিনটা সোমবার ছিল তাই ট্রেনেও ভিড় হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি ছিল, তাই আমি বাসে করেই বাড়ি ফিরেছিলাম। আর বন্ধুরা, আপনাদের বাড়ি যদি হয় ডায়মন্ড হারবারের দিকে, তাহলে ফেরার সময় দেখে নিতে পারেন পৈলানের স্বামীনারায়ণ টেম্পল। আপনারা যদি তিনটি জায়গা একসঙ্গে কভার করতে চান তাহলে কিন্তু আপনাদের একটু সকাল সকাল বেরোতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের একটি পজিটিভ কমেন্ট এবং লাইক আমাদের এই ধরনের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ যোগায়। ভিড় এড়াতে বাসে গিয়েছিলাম, আর আমাদের যা খরচ হয়েছিল তা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে এই নম্বরে ফোন করে নিতে পারেন। বন্ধুরা, আপনারা এতক্ষণ ছিলেন দেবব্রতর সঙ্গে। আমার চ্যানেল ট্রাভেল উইথ দেবব্রত। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলের পাশে থাকুন।